আলাইকুম সবাইকে স্বাগতম অল জব আপডেট বিডি আজকের পর্বে কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার পুনরায় গ্রহণের বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। মৌখিক পরীক্ষার সময় সতেরোই মার্চ সোমবার সকাল এগারোটায়। পদের নামে store keeper, selected roll number দেওয়া আছে, মিলিয়ে নেবেন। একই দিন দুপুর দুটায় স্টোর কিপার, ভান্ডার সহকারী, পরিবহন সহকারীর যারা সিলেক্টেড হয়েছেন তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং আঠারোই মার্চ মঙ্গলবার সকাল এগারোটায় রাজস্ব সহকারীতে যারা সিলেক্টেড হয়েছে তাদের পরীক্ষা এবং একই দিন দুপুর দুটায় রাজস্ব সহকারী এবং ক্যাশিয়ার পদে সিলেক্টেড রোল নম্বর সমূহদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর উনিশে মার্চ সকাল এগারোটায় সার্ভেয়ার পদে যারা সিলেক্টেড হয়েছেন তাদের পরীক্ষা এবং একই দিনে দুপুর দুটায় সার্ভেয়ার এবং নির্মাণ পরিদর্শকে যারা সিলেক্টেড হয়েছে তাদের পরীক্ষা। বিশে মার্চ বৃহস্পতিবার সকাল এগারোটায় radiographer, foreman, G I S operator যারা সিলেক্টেড হয়েছে তাদের। একই দিন দুপুর দুটায় জিআইএস অপারেটর এবং চিকিৎসা সহকারী, mooring, bending, compressor operator cum machinist যারা সিলেক্টেড হয়েছেন তাদের। এবং একুশে মার্চ সকাল এগারোটায় generator operator, draftsman, welding supervisor এই পদে যারা সিলেক্টেড হয়েছেন তাদের মৌখিক পরীক্ষা। এবং একই দিন দুপুর দুটায় টেকনিশিয়ানে যারা সিলেক্টেড হয়েছেন তাদের এবং বাইশে মার্চ সকাল এগারোটায় টেকনিশিয়ানে যারা সিলেক্টেড হয়েছেন তাদের এবং একই দিন দুপুর দুটায় টেকনিশিয়ানে যারা সিলেক্টেড হয়েছেন তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং তেইশে মার্চ সকাল এগারোটায় টেকনিশিয়ানে যারা সিলেক্টেড হয়েছেন, একই দিন দুপুর দুটায় টেকনিশিয়ানে যারা সিলেক্টেড হয়েছেন তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং চব্বিশে মার্চ সকাল এগারোটায় টেকনিশিয়ান পদে যারা সিলেক্টেড হয়েছেন তাদের পরীক্ষা এবং চব্বিশে মার্চ দুপুর দুটায় টেকনিশিয়ান এবং প্ল্যান্ট অপারেটর যারা সিলেক্টেড হয়েছে তাদের পরীক্ষা। পঁচিশে মার্চ সকাল এগারোটায় প্ল্যান্ট অপারেটর এবং দুপুর দুটায় প্ল্যান্ট অপারেটর যারা সিলেক্টেড হয়েছে তাদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সাধারণ নির্দেশাবলী দেওয়া আছে, অবশ্যই আপনারা পরীক্ষায় অংশগ্রহণের পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন।